গ্রামে এই সুবিধাটা পাওয়া যায়। বহু দূর থেকে মানুষজন
দর্শক, আমরা এই মুহূর্তে কারাইল বস্তির ভয়াবহ আগুনের দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি এবং কি ফায়ার সার্ভিস অলরেডি এখানে চলে এসেছে তারা আগুন নেভানোর জন্য, এবং কি স্থানীয়রাও তাদেরকে সাহায্য করছেন।
হ্যাঁ, এখানে আমরা দেখলাম সবাই মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছে।
এখানে একটি সবচেয়ে বড় সমস্যা হচ্ছিল যে পানির সংকট, সেটি কিন্তু দেখা যাচ্ছিল।
আমাদের আমাদের একজন ছিল না মোবাইল নিয়ে কথা বলে।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর আগুন, পুরো বস্তিগুলো প্রায় এখানে অনেকগুলো বলতে গেলে ঘর ছিল। বিকাল 5টা নাগাদ এই আগুনটি লাগে সেখানে। তো তৎক্ষণাৎ ফায়ার সার্ভিসের 11টি ইউনিট এসে কাজ শুরু করে, তারপরে আরও 8টি ইউনিট এসে কাজ শুরু করে। এখন প্রায় 8টার দিকে, এখন পর্যন্ত এই অবস্থা। তো আমরা এখানে আপনাদের সঙ্গে থাকবো, আপনারা দেখতে থাকবেন আমাদের লাইভটুকু, প্লাস দেখানোর চেষ্টা করছি পুরো এলাকাটি যে কি ভয়ঙ্কর অবস্থা। ফায়ার সার্ভিস আগুন নেভানোর চেষ্টা করছে।
পানি আছে কাছে,
পাশে যে খালটি রয়েছে সেখান থেকে পানির কানেকশন নিয়ে তারা এটি নিভানোর চেষ্টা করছে। পিছন সাইড দিয়ে মানুষজন আসার চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কারাইলের
আমি বলছি যে ঝামেলা
আমরা ছোট বলা এরকম এত পানি মারা যায় না, অবস্থা থাকে। ফায়ার সার্ভিসের কাম দেয় পয়সা পয়সা বছরে বছরে বেতন দিচ্ছে।
সরি কড়াইল বস্তির যে আগুনটা অনেকটাই নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
কারণ ওই যে কিছু কিছু জিনিস পাট করে দিতে যায়, পরে ওই বিদ্যুৎ চুরি হয় ভিতরে।
পুরো দেখা যাচ্ছে গুলশান এলাকা থেকে পুরো আলোকিত হয়ে গেছে পুরো এলাকাটি। তো আপনারা স্থানীয় লোকজন এবং কি সাধারণ মানুষজন ওইখান থেকে প্লাস মাইকে সবাইকে সরার আহ্বান করছেন।
এই পানি দেওয়া নিবাইতে,
এখানে একটি মসজিদ রয়েছে, একটি স্কুল রয়েছিল, প্লাস অনেক গার্মেন্টস কর্মী ছিল।
ওই স্পিডে নিবাই দেয় দেওয়া যায়।
তারা কিন্তু অলরেডি দেখা যাচ্ছে সকালে বাইরে চলে যায়
মাত্র আসছে, মাত্র আসছে।
মাত্র আসছে বলতে ওটা তো বর্ডার, ওটা হচ্ছে হলো বস্তির শেষ সাইড, এই পাশে বিল্ডিং।
যেখানে। তারপরে কিন্তু এটা বিকেল 5টার দিকে ঘটনাটি ঘটে। এখানে কিন্তু কন্টিনিউ কিন্তু আগুন জ্বলে যাচ্ছে, নিভানোর চেষ্টা করছে, তৎক্ষণাৎ ফায়ার সার্ভিসও চলে আসে।
বাবা, এদিকে বাঁশে আর কেউ নেই দেখছেন? ও পুরো সব শেষ আজকে।
বলা চলে যে কোনো ঘাটতি ছিল না এই জায়গাটায়। তারপরে কিভাবে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পুরো পুরো বস্তিতে, প্লাস 500 বলতে গেলে কম হবে, এখানে প্রায় 1000-এর মতো ঘরবাড়ি ছিল, যেগুলো ঘরগুলো
ঝিল থেকে পানি নিচ্ছে ভাই, তো আমরা এখান থেকে বুঝতে পারতেছি অনেক কিছু।
পানি তো উপর থেকে মারতে হবে, ওপাশটা কিন্তু পানিটা মারাতে একটু কমছে।
ছিল সেগুলো কিন্তু পুড়ে যায়।
ওরা আগে মনে হয় যেদিকে আগুন বাড়তেছে সেগুলা
আপনারা যে লাইভ করেন, কিছু না বললে দর্শক বুঝবে কি করে এটা কোথায়।
এটা পরে ভয়েস দেওয়া ছিল।
দর্শক, পুরো আগুনের দৃশ্যটি আপনি দেখানোর চেষ্টা করছি। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ফলো রাখবেন, আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো করবেন। তো দর্শক, এই ছিল, আমরা প্রতিটি মুহূর্তে আপনাদের আপডেট জানানোর চেষ্টা করব।
মানুষ বেশি থাকার কথা না, যারা যারা ঘুমাই থাকে দিনের বেলা রাত্রেবেলা কাজ করে তারা হয়তো দু একদিন থাকতে পারে, এমনি থাকার কথা না। বাচ্চা কাচ্চা হয়তো আটকে যেতে পারে, কারণ বাচ্চারা ঘুম পাড়ায় এসে কাম করতে চায় না মহিলারা, কষ্ট হলেও কাজ করতে
মুখে মুখে কিছু
কিছু
নিবানির কোনো কায়দা নাই, লোকজন যাইতে পারতেছে না, কি করবো?